এ ভাইপো, তুই দি বেড়া গুন্নে গুন্নে ভাড়া দাও। হ্যাঁ,
হিসেব করতে হইবে না কাকু?
তুই আবার কি হিসাব কর?
আপনি আম কিনতে যান না?
হ্যাঁ, তোর এত চেষ্টা তোর বলতে কইছি, আম যারা কিনবো কিনবো মানে আগে কোয়ালিটি দেখতে হইবে। তাড়াতাড়ি চল, বেহারি অনেক আছে, আগে যাইয়ে ভালো আম কেনা লাগবে, বলতে হইবে না। চলো চলো আও।
এ কাকু এত সুন্দর আম
এটা আম সুন্দরী আম বাগান না এটা?
বললে এত সুন্দর আম আছে,
হ্যাঁ হ্যাঁ, আজকে বাগান সব কিনবো, আজকে আম বাগান সব কিনবো। আয়। আচ্ছা হ্যাঁ, এই এই আম বাগানের মালিক কিরা?
এই আম বাগানের মালিক আমি নিজে, তুমি কেডা?
হ্যাঁ, আমি ব্যাপারী, আমি পট্টলের ব্যাপারী।
ও ব্যাপারী?
কেমন কি পছন্দ হয় না?
না না, তোমাকে পছন্দ হইবে কেমনে? তোমাকে না ব্যাপারী বহুত আমার আয়ার যায়। তুমি বউ হেনে মে বউ, এ বউ ব্যাপারী বউ।
ওমু
হ্যাঁ বউ। এ ভাতিজা মোকলেস, এমা এমা ব্যাপারী আইছে, আম দেওয়ান লাগবে, এদিকে আয়, এদিকে আয়। ও চাসমে কাকু আইতেছি আইতেছি।
এ মেয়া, তোমার বাগানে কতগুলো আম আছে?
তোমার মাথায় যতগুলো চুল আছে ব্যাপারী, আমার বাগানে অতগুলো আম আছে।
মগো আম কেমন দেবা?
তুমি ব্যাপারী আম যেরম নেবা
আচ্ছা লও, আম টাম দেখাও আমাকে ঘুরি ঘুরি।
লাও তাই আম দেখাই তোমার। ভরে রয়েছে আমে, বাগান বোঝাই করে থুইছি। এই দেখছো মোর আম ব্যাপারী, মোর যে আমের সাইজ নে ব্যাপারী, এ কোনো প্রাপ্তবয়স্ক মাইয়ের এরম সাইজ নেই। তারপর আমের যে সৌন্দর্য, এ ব্যাপারী আঠারো বছরের মাইয়েরও নাই, বুঝছো?
ও হইছে, ও ব্যাপারী রে, আমার মালিকেরা কয়।
না না ব্যাপারী, আমার যে আম বাগান দেখছো না, একটা ছাগলও খাইতে পারে না।
এই হ্যাঁ, এ আম কি মনে বেচবা না বাগান বেচবা?
না বাবু, আমি আম কেজিতেই বেচমু, আমি মনে বেচমু না।
কেজি কেজিতে কত বেচবা?
মোকামো বাবু আশি টাকা কেজি, তোমরা আমার আশি টাকাই দেবা, এর নিচে হইবে না।
ইয়ে তোমার যে আমের সাইজ এত আঠারোটা কেজি হয় না।
এবারই যা কি দাম কয় হনো না?
হ্যাঁ চাষমিয়া, ব্যবসা লাগে জমবে না।
হ্যাঁ, ব্যবসা লাগে জমবে না। তোমরা যে দাম কও এ দামে আমার লাগে পোষবে না। তোমরা কি কাঁঠালও কেনবা? কাঁঠাল বাগানও আমার আছে।
আম যখন বুনেই নাই তাহলে কাঁঠাল দেখতে যাই, ব্যবসা পারবো।
হ্যাঁ, তোমার তো ব্যবসার লাগে আমার পছন্দ হয় না। এ এম্মা এম্মা বাতি যে এম্মা কাঁঠাল বাগান যাও।
ও কাকু আইতে আছি।
আইসো।
হ্যাঁ
এ ব্যাপারী লও কাঁঠাল বাগান, তোমাকে লাগে কাঁঠাল
আচ্ছা
লও লও লও,
বাগানে যাবো,
উপায়
কালাল বাগান দেখতে মানে।
আর কাঁঠাল বাগান দেখাইতাম। দেও ব্যাপারী মোর কাঁঠাল।
এদি সানা বাবের মধ্যে একটা ঝুললে পড়ছে দি, হ্যাঁ এদি সানা বাবের মধ্যে একটা ঝুললে পড়ছে দি, হ্যাঁ পারবো কি কাঁঠাল পছন্দ হয় না?
দেখ চাচা, যে কাঁঠাল না এই গপ্প মারে আদি ঘুরে বেড়ার বিচির থেকেও ছোট, তোমার আদি ঘুরে বেড়ার বিচির থেকেও ছোট।
এ বেটা, একটা বারো বাতেরি মাইয়ের মনে সিরথায় বারোটা, আর আমার একটা কাঁঠালে কো আছে মিনিমাম তেত্রিশটা, এককালে মিনিমাম। তুই কি কও?
কাঁঠালের কি কুয়াটা অত ভালো আছে তো?
এককালে ভালো, কোনো সমস্যা নেই আমার কোনো কাঁঠালে, প্রত্যেকটা কাঁঠাল তরতাজা এককালে।
একই মিষ্টির জাত, হ্যাঁ
এককালে মিষ্টি মানে মুখ হিরেই আনবে মিষ্টিতে, কোনো সন্দেহ নাই ইয়াতে। মিষ্টিতে এককালে মুখ হিরিয়ে আনবে। তোমার পছন্দ হয়েছে কিনা হেইয়া কও ব্যাপারী।
চাচা এই কাঁঠাল দেখছেন? কাঁঠাল দি ঝরঝে পড়ে।
একই তোমার বাগানের কাঁঠাল, হ্যাঁ যত্ন মত্ন কি নেও না?
না ব্যাপারী, এই টেমা টোমা কাঁঠাল আমার বাগানে রইতে পারে না। আমার কাঁঠাল এককালে ফ্রেশ, আমার বাগানের কাঁঠাল এ হইতে পারে না।
চাচা এই গাছের গোড়ায় কিন্তু এই কাঁঠালটা আমি পাইছি।
মোর বাগানে কাঁঠাল আরো আছে, হ্যাঁ দেখবে না ব্যাপারী? লও কাঁঠাল হেইয়ে তোমাকে আগে দেখাই কেমন হয়েছে।
তা দেখা লাগবে। হ্যাঁ
দেখছো আগা হইতে মাথা পর্যন্ত পুরো কাঁঠাল। তোমার কি এই কাঁঠাল দেখতে পছন্দ হয় ব্যাপারী? তাহলে কাঁঠালে দামাদারি কও, দামাদার বেশি নাকি?
হ্যাঁ হ্যাঁ পছন্দ হয়েছে ভাই, কিনি
কি কন চাচা, এই কাঁঠাল দি কুত্তর সান্নাম ঝুলে রইছে।
এ বেটা, এ জাতের কাঁঠাল দেখছো কতটি হয়েছে? বীজের কাঁঠাল এতটি হয় না বেটা, জাতের কাঁঠাল।
পছন্দ হয়েছে। এখন একটু দাম দর কও,
দাম দর কও। আমার কাঁঠাল তুমি কিরম কেনবা? গাছ কেনবা না বাগান কেনবা না পিস কেনবা?
তুমি যে বিল বেচবা কও, তোমার কাঁঠাল তুমি তো বেচবা।
আমি পিস হিসেবেই বেচমু, মই বেচমু না বাগান। তেত্রিশ
কত করে কও পিস?
এ পিস তুমি সাড়ে সাতশো টাকা দিও, এরকম হইবে না।
ও কও কি, এ কাঁঠালের দাম পাবা তুমি আশি টাকা করে, তুমি দেবা?
না তুমি হেরম দাম কইছো, সাড়ে সাতশো টাকা আশি টাকা কইলে দেয় না।
তুমি যেবিল কইছো আমি হেবিল কইছি, এখন দেখো।
না পছন্দ তো হয় না। এবার তুই যা বাগান টাগান দেখে রাখছো, দাম কয় কি হনছো?
দেখেন দেখে মেখে তো রাখলাম এত কাল, কয়কাল হয়ে গেলে কাঁঠালের বয়স দেখেন দুই এরাই বাড়াই টেরাই লইতে পারেননি।
ব্যাপারী আর আয় না।
ব্যাপারই তো আয় কিন্তু পায় আর আর ধাই কি দেখি হয় না না হয়।
এখন তুমি কি আড়াই টাকা করে বাড়াই দেবা?
আর ইচ্ছা বেশি হইয়া যায় না কাঁঠালের যে দেখি
না ইয়া সারা দেওয়ান যায় না।
দেড়টা করে বাড়াই তুমি দেবা?
না তুমি আর একটু বাড়াও,
না দেড়টা হইলে দাও, না দেড়টা হইলে দাও, হলে কিনে যাবো।
দেন চাচা দেন চাচা একটু বাড়াই দেন,
কয়েক পয়সাটা একটু বাড়াও মেয়ে, এককালে এরকম করো কা?
এক দুই পয়সা না বাড়াইলে হয় না, এককালে এত দেখে মেখে রাখলাম।
ভাইপো কি কয়?
দাও চাচা, কাঁঠাল কুত্তর সান্নান ধরলে রইছে, কাঁঠাল কুত্তর সান্নান ধরলে রইছে, যদি এরকম হয় নাও, যদি পছন্দ হয়।
এবার তুই আমার কাঁঠাল নিয়ে কোনো বাজে কথা কবি না। কাঁঠাল কিনতে আইছো কাঁঠাল কিনবি, কাঁঠাল নিয়ে কোনো বাজে কথা হইবি না।
হ্যাঁ থামো, আমার হুম ঠিক আছে, দামাদর তো করতেই হই।
এই ব্যাপারেই কেমন লোক লইয়াইছো? না তো ঠিক নেই।
তা দামাদর তোমার যারা কইছি দেড়টা করে দিমু, দেবা?
হ্যাঁ দাম কথা দাম কও, কামের কথা হও না। আর কয়েক পয়সা বাইরালেই দিয়ে দিমু, দেও দেও।
বাড়াইছি আটানা বাড়াবো, আর একটা আর কিছু বাড়াবো না আমি, আর না তুমি যে
আর কয়েক পয়সা বাড়াও।
আর এক দুই পয়সা দেও।
কও না না আর হবে না।
আচ্ছা ব্যাপারি, তোমার লাগে আমের বাগানে তো বললে না, কাঁঠালও যদি না দি কেমন দেখায়।
হ্যাঁ
দিলাম তোমার কাঁঠাল, তুমি এই কাঁঠাল পাকলে পকলে বড় হইলে নিও বাগান দিয়ে।
আচ্ছা আচ্ছা,
এ আলার বলা তুই কাঁঠালের টেপোকা আয় দেখতে আসি।
দেখতে আছে দেখতে আছে, আও কাঁঠাল মূলা তাই একটু দেখি না রাখো, আমি তো যাই।
না না আমার কাঁঠাল টাচ করা যায়। যাও ব্যাপারি, আর তোমার তাই আম তুমি দেখি লোক পাঠাই দিও, আমি লোক টোক দিতে পারবো না, আমি বেলা লোক খাটাইছি।
লোক লোক তো পাড়ামুই। ভাইপো কই আয় ভাইপো,
আরে কানা কোনা লাগিয়ে চলাফেরা কর, আরে কানা কোনা লাগিয়ে চলাফেরা করবা শুন।
এইটাই ঠিক আছে আমার। আও।
কানা কানা, এই আয় তোরা হলো যাই আমরা ওদিকে।